Good morning, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে প্রচুর সকাল করে ঘুম থেকে উঠেছি আমি। আজকে প্রথমে তো পাঁচটা আটচল্লিশ বাজে তখন একবার উঠলাম, তারপরে আবার সাতটা কত বাজে বেশ তখন মনে পড়ছে না, দেখলাম ভুল সাতটা তেইশ না কত তখন উঠেছি। তো এরকম মানে শুয়ে পড়েছিলাম, কেউ ওঠেনি বলে শুয়ে পড়েছিলাম, তারপর আবার উঠলাম। আর এই দেখো এখন চা করে নিয়ে চলে এসেছি, চাটা খাবো। আজকে অন্য জায়গা পাইনি বলে এই ঢাকা দেওয়ার থালাটাতেই নিয়ে চলে এসেছি। এই দিকে করছিলাম অ্যাকচুয়ালি, দোকানে বাইরের দিকে আজকে চা করছিলাম। সকাল থেকে অনেক কাজ হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, তারপর গাছের ডাঁটাগুলো কালকে পেরেছিলাম অনেকগুলো, সেই ডাঁটাগুলোকে ওজন করে রেডি করে বাইরে রাখা, বিক্রি করা, টিকিট বিক্রি করা, এইসব <laughs> অনেক কিছু কাজই আস্তে আস্তে হয়েছে। এখনও যে কাজটা হয়নি সেটা হচ্ছে বাসন আছে ধোয়া হয়নি, আর জল ভরা হয়নি, ঘর মোছাটা হয়নি। ঘরটা ও আজকে মুছবে বলেছে, কেননা ওই খাটের তলা ফলাগুলো একটু ভালো করে মুছবে তার জন্য। তো চলো এখন চাটা আগে খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে তারপর বাকি কাজ। এতক্ষণে মোটামুটি সব কাজ হয়ে গেল কমপ্লিট। আর এই যে বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, এবার রান্না চাপাবো। এখনও পর্যন্ত স্নান করিনি, রান্না করে স্নান করে তারপর পুজো টুজো করবো। কালকে পুজো করতে যাওয়া হয়নি জানো তো, কালকে শরীরটা একদম ভালো লাগছিল না, কি করবো ভাবলাম না থাক একটা দিন, কি আর করা যাবে, কিছু তো করার নেই বলো, শরীরটা ভালো না লাগলে। তো চলো এখন আমি রান্নার প্রস্তুতি নিই, কি রান্না করবো জানি না। ও বোধহয় একটু মাছ এনেছে, মাছ আনতে গেছিলো, তো একটু মাছের তরকারি করব, কি করবো এখনো বুঝতে পারছি না, দেখা যাক, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। গাছে দেখো ছোট্ট ছোট্ট বেগুন ছিল, তো সেই বেগুনগুলোকে তুলে আনতে বললাম, তো তুলে এনে দিল। বেগুনগুলো ভাজা করবো নিম পাতা দিয়ে, কালকেও করেছিলাম আজকেও করব। এই যে ধনে পাতা আছে, টমেটো আছে, ডাঁটা আছে, আর ওখানে আছে আলু সিদ্ধ। ভাতে দিয়েছিলাম কালকের আলু সিদ্ধগুলো রেখে দিয়েছিলাম, খাওয়া হয়নি, ওগুলো ঝোলে দেবো। মাছগুলো দিয়ে, মাছ এনেছে, মাছ দিয়ে ঝোল করবো। মাছগুলো পরে দেখাচ্ছি তোমাদেরকে, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো চলো এখন আমি এগুলো কাটাকাটিগুলো করে নিই। এই এগুলোকে ছাড়িয়ে নিতে হয়, এই নখ দিয়ে না আমি চেঁচে চেঁচে তুলে দিই, যে মাঝখানে সাদা সাদা অংশগুলো, এগুলো সেই একটু কালো কালো হয়ে গেছে, তো মানে কীরকম টাইপের একটু হয়ে গেছে। তো এইগুলোকে না, এই যে এই যে দেখো, এইগুলোকে একটু চেঁচে চেঁচে তুলে দিলে এই নোংরাগুলো আর থাকে না বেগুনের। আসলে বেগুনগুলো তো মানে শীতকালের বেগুন, এখন তো গরম পড়ে গেছে, বেগুনগুলো আর পাওয়া যাবে না, এই ছোটো ছোটোই হয়ে আছে, আর বেশি নেই। তো যে কটা আছে আপাতত তুলে তুলে এই যে ভাজা করে ফেলছি। আর এখন আর শুধু বেগুন ভাজা খেতে ইচ্ছা করছে না, মানে ও তো খেতেই চাইছে না। আর আমি তো একদিন বেগুন ভাজলাম, ও বললো আমি খাবো না, আমি তারপরের দিন থেকে আর বেগুন ভাজাই বন্ধ করে দিয়েছিলাম। এখন এই নিম পাতা আছে বলে, জেঠিমা নিম পাতা দিয়েছিল, তো সেই নিম পাতা ফ্রিজে আছে, সেই কারণে আমি কি করব বললাম নিম পাতা দিয়ে বেগুনগুলো তাহলে ভাজা করি। বললো ঠিক আছে, নিম পাতা বেগুন ভাজা খাবে। এই দেখো কি সুন্দর কচি কিন্তু, দেখেছো? দেখতে এরকম হলে কি হবে।
খেতে কিন্তু ভালো, হেভি টেস্টি। বেগুন ভাজা আর নিম পাতা দিয়ে বেগুন ভাজা আর ভাত, মানে আরামসে খাওয়া হয়ে যায়। অনেকগুলো ভাত শুধু নিম পাতা বেগুন ভাজা দিয়েই খাওয়া হয়ে যায়। তো বেগুনগুলো আগে কেটে নিই, তারপরে ডাঁটা কাটবো। ডাঁটা আসলে বিক্রি করে দিচ্ছি তো, ডাঁটাগুলো মানে এই তিনটে ডাঁটা একটু ভেঙে গেছিলো এই যে মধ্যিখান দিয়ে, এগুলো তো আর কেউ নেবে না, তো সেই কারণে এগুলোকে ঘরে করে ফেলি। কি হবে বলো অত ডাঁটা রেখে দিয়ে। এই বেগুনগুলোও কেটে নেব, ওগুলোকে ওরকম ছুলতে হবে, তাই ভাবলাম যে আমি আগে ডাঁটাগুলো কাটি। আর ভাত চাপিয়ে দিয়েছি, ভাত ওদিকে চাপিয়ে দিয়েছি, হচ্ছে। আমি তোমাদের সঙ্গে বক বক করছি আর এদিকে ফোনেতে কন্টিনিউ মেসেজ ঢুকছে। এই দেখো ডাঁটাগুলো কাটছি, এগুলো এখন এখানেই রাখছি, পেতেটা ওদিকে আছে, আনা হয়নি। আর আলু সিদ্ধ আছে যেহেতু, আলু আর কাটবো না। খুব সুন্দর ডাঁটা, গাছের টাটকা ডাঁটা তো, যাকে যেমন পারছি দিয়েও দিচ্ছি, আবার বাকিগুলো কি করবো বিক্রিও করে দিচ্ছি। আর আমি একটু কমে দিয়ে দিচ্ছি গাছের যেহেতু। দেখো কি গরম করছে, পুরো ঘেমে যাচ্ছি। গাছের জিনিস বলে লোককে দিয়েও দিচ্ছি, বিক্রিও করে দিচ্ছি। আজকে বাড়ি যাব, বাড়িতে যাওয়ার সময় নিয়ে যাব, সবাইকে দেবো। তো চলো আমি বক বক না করে আমি এগুলোকে কেটে নিই, ঠিক আছে? তারপরে আসছি। ভাত তো এখানে ফুটে গেছে, আমি একটু গ্যাসটা জাস্ট কমিয়ে দিয়েছি। আর এখানে দেখো মাছ ভাজা করছি, আজকে ছোটো হাঁড়ি চাপিয়েছি, বড় হাঁড়িটা ধুইনি আর ধোয়া ছিল না। আর এই যে মাছ ভাজা করছি, এখানে দু পিস আছে, মানে মোট চার পিস মাছ। আর এই যে সব কিছু সবজি ধুয়ে নিয়ে চলে এসেছি। চলো আমি এখন মাছের ঝালটা করি, মাছের ঝোল, ঝাল বলছি। পাঁচ ফোড়ন, আদা বাটা আর শুকনো লঙ্কা, জিরে, ধনে এইসব দিয়ে ঝোল করব। হয়ে এসেছে। এদিকে দেখো ডাঁটা আলু বেগুনের মশলাটা দিয়ে কষানো হয়ে গেছে, টমেটো আলু সমস্ত কিছু একসাথে কষানো হয়ে গেছে। এটাতে আমি আবার জল দিয়ে দেব। খুব সুন্দর লাগছে। তো আমার মাছের ঝোল কমপ্লিট, দেখতেই পাচ্ছ। আর এদিকে ভাতটা দেখো হয়েই এসেছে, এখনো হয়নি। ভাতের চালটা একটুখানি বেশি সিদ্ধ হচ্ছে আজকে। তো এদিকে মাছের ঝোল হয়ে গেল, কিন্তু ভাত আর হলো না, তো আর একটুখানি বাকি আছে। আর মাছের ঝোলটা দেখো কি সুন্দর হয়েছে না। আমি একটুখানি জাস্ট গরম মশলা দিয়ে দিয়েছি, একটু ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। ধনে পাতাটা কুচানো হয়নি, নাহলে দিয়ে দিতাম। ধনে পাতা কুচিয়ে দিয়ে দিই। এই দেখো ধনে পাতাটা কুচিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিয়েছি। জাস্ট যা দেখতে হয়েছে না, খেতেও আমি বুঝতে পারছি ঠিক সেই লেভেলের হবে।
চলো এই দেখো ফাইনাল লুক, দেখেছো? জাস্ট আসাম। চলো এটাকে গ্যাসটা বন্ধ করে দিই, আর ভাতটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছের ঝোল তো এখানে নামিয়ে ঢাকা দিয়ে দিয়েছি এই যে। আর এখানে এই যে বেগুনগুলো এবার ভাজা করবো, কড়াইটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই কড়াইটাতে আমার রান্না করতে বেশি ভালো লাগে, ধরে যায় না, পুড়ে যায় না। আসলে রান্না করে করে এমন হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো যে ধরে যাওয়া পুড়ে যাওয়ার কোনো গল্প নেই, একদম সুন্দর হয়। তো সেই কারণে এটাতেই আমি রান্না করি, নাহলে কড়াই এক গাদা রয়েছে এখানে, এই একটা এই একটা বাইরে রয়েছে দুটো, উপরে একটা ননস্টিকের রয়েছে, তো আমি ওগুলো রান্না করি না। চলো এখন নিম পাতা বেগুন ভাজা করি, বেগুনটা ভাজা করব। আর এই যে নিম পাতা ধুয়ে এনে রেখে দিয়েছি ছাড়িয়ে, মানে ডাল থেকে ছাড়িয়ে ছাড়িয়ে ধুয়ে এনে রাখলাম। তো এবার এগুলো ভাজা করব। আর গ্যাসটা ওই জায়গা থেকে এখানে সরিয়ে নিয়েছি, কেন বলো তো, এই যে দেখতে পাচ্ছ কতটা রোদ পড়েছে, রোদটা রান্না করতে বিরক্ত লাগে, একটু সরিয়ে আনলাম, মোছামুছি করে আবার ওখানে ঠেলে দেবো। আসলে জায়গা পেয়েছি, দেখো সব ফাঁকা করে দিয়েছে তো, প্রচুর জায়গা পেয়েছি, এটাই হচ্ছে ব্যাপার, ওই জন্যই সেই রকম ব্যবহার করছি। নিম পাতা বেগুন ভাজার ফাইনাল লুকটা দেখো, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দারুণ লাগে খেতে, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। এবার এই জায়গাটা একটু মোছামুছি পরিষ্কার করে নেবো, সব কিছু সরিয়ে সরিয়ে, এই যে আনাজ খোলা রয়েছে, সব রয়েছে, এগুলো পরিষ্কার করে নেবো। চলো একটু খিদে পেয়েছে, যার জন্য কি করব, একটু ঘুগনির ঝোল দিয়ে আর মুড়ি খাচ্ছি। কড়াই আমি নেবো না, কেননা কড়াই খেলে আমার আবার শরীর ভালো লাগে না, পেট খারাপ হয়ে যায়, এরকম ব্যাপার। তো সেই কারণে আমি শুধু একটু ঝোল আর মুড়ি নিয়েছি। দেখো এখন গাছ থেকে কত ডাঁটা পারলো, ও মানে ডাঁটা পারলো বলতে কি, ওই যে ডাল কেটে দিল, এই যে ডাঁটা তো আজকে কিছু বিক্রি করেছি, আর যাকে যেমন খাওয়ার জন্য দিয়েছি টুকটাক। আর এগুলো কিছু তুলে রাখবো আর কিছু বিক্রি করব। এখন এগুলো গুছুই আগে, জামা প্যান্ট সব পড়ে গেছে ডাল কাটতে গিয়ে, দেখেছো কত। বাড়িতে এলাম, বাড়িতে এসে এই যে ঠাকুরের পুজো হয়ে গেল, এই দেখো। চলো এবার যাই, এখন খেতে বসছি। আর কি রান্না করেছি সে তো তোমরা দেখেইছো রান্না হওয়ার সময়। এই যে ভাত, নিম পাতা বেগুন ভাজা, ওরও সেম, আর এই যে মাছের ঝোল, এই হচ্ছে আমাদের আজকের মেনু। আর এছাড়া কিছু না। আর ও মেশাচ্ছে ঠান্ডা গরম জল, ফ্রিজের জল আর এমনি নর্মাল জল মিশিয়ে হালকা ঠান্ডা করছে, কেননা যা গরম পড়ে গেছে, প্রচুর গরম জল হয়ে গেছে, মানে জল প্রচুর গরম হয়ে গেছে, যেটা খাওয়া যায় না। চলো এখন খেয়ে নিই। আর ওই দেখো কুচি কুচি খেয়ে দিয়ে ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লো। ও বাইরে যাবে না, ও ওইখানটা একবার ঘুরে আর আবার ঘর ঢুকে পড়বে, এই হচ্ছে ওর কাজ।
চলো খেয়ে নিই। দাওয়া করে একটু শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে সোনাই এলো। সোনাইকে আবার ও পড়তে যাবে, কি খাবে কি খাবে করছিল। আমি বললাম যে একটা বিস্কুট খা, একটা ওরিও বিস্কুটের প্যাকেট খেলো, আর মানে পাঁচ টাকার প্যাকেট ওরিও বিস্কুটগুলো ছোটো ছোটো, ওইগুলো ওখানে চারটে পাঁচটা থাকে খেলো, আর এক গ্লাস ছাতু খেলো। খেয়ে ও পড়তে যাবে, একটুখানি খেলছে, খেলে তারপর পাঁচটার সময় পড়তে যাবে। আর এখন বাজছে চারটে এগারো। তো ডাঁটাগুলোকে ঘরে নিয়ে এলাম, ওজন করব। দুপুরবেলা যে ডাঁটাগুলো পারলাম, এই যে ডাঁটাগুলো আমাদের বাড়িতে কিছু সবাইকে দিয়েছি, মানে কাকিমাদেরকে, জেঠিমাকে, কাকিমাকে সব দিয়েছি। আর এগুলো রয়েছে, এগুলো ওজন করবো, এগুলো বিক্রির জন্য। এগুলো ওজন করে আবার মানে বান্ডিল মতো করে বাইরে রাখবো, এগুলো বিক্রি হয়ে যাবে। সকালেও বিক্রি করেছি কিছু, আর এখন এগুলো করব। ডাঁটা ওজন করে এখন বান্ডিল করা হয়ে গেছে। এই যে এক একটা করে বান্ডিল তৈরি করেছি, এই যে গার্ডার বেঁধে বেঁধে ওজন করে করে তিনশো করে ডাঁটা ওজন করা আছে এক একটাতে। চলো বাইরে রাখি এবার। এখন দেখো একটু চা খেতে বসলাম, কাজকর্ম অনেক কিছু হয়েছে আপাতত, এখন একটু চা খেতে বসলাম। আর ও ছাঁট ধুচ্ছিল, ছাঁট দেওয়া হয়ে গেছে, তারপরে চা খাচ্ছি, চা খেয়ে ও ছাঁট রান্না করবে। চলো একটু চা খাই, আর সাথে একটু বিস্কুটও নেবো। এই ফোনটা কে কিনে দিয়েছে রে? কে কিনে দিয়েছে?
আমার ফোনে করা গেছে?
না না,
বন্ধ করে দিতে দাও আমার হাতে।
কি কি বললি?
বন্ধ করে দিয়েছে আমার হাতে নাকি? ওই দেখ।
ওই দেখ কে এসছে, দেখ কে এসছে দেখ।
তারপর ওটা
ঘেমে যাচ্ছিস তো? কয় রে বিস্কুট দিবি তো?
বেরোচ্ছি
বেউ যাচ্ছিস? আর কে যাচ্ছে?
যাচ্ছে।
আর কে যাচ্ছে রে?
আরে পড়ে যাবি।
আর বিস্কুট খানা খাবি? ওটা কি হচ্ছে?
আমি বেরো যাচ্ছি। আমি আর ও তুই বেরো যাচ্ছি। আমি দাদা টানা যাচ্ছি, দাদা টানা
এই বলছিস বেরু যাচ্ছিস, এই বলছিস ডাক্তারখানা যাচ্ছিস, কোথায় যাচ্ছিস রে কোথায়? তুই কোথাও নিয়ে যায় না।
বেরো বেরো যাচ্ছি,
যাচ্ছি যাচ্ছি বেরু যাচ্ছি।
আমি বিস্কুট
দাদা টানা যাচ্ছি।
ডাক্তারখানা যাচ্ছিস? তো কি হয়েছে কি?
ডাক্তার কেন ডাক্তার?
চাটা পড়ে যাবে।
আচ্ছা তুই কি তুই গরু? আমি গরু, আমি গরু, আমি গরু। ওদিকে যা না, চা আছে, চা পড়ে যাবে এক্ষুনি। দেখ চা, চা খাবি? একটু খা, আমি খাই। আ কি মিষ্টি, তুই খা। কালকে তোকে আসতে বললাম এলি না যে আমাদের খাসির মাংস হয়েছিল, তুই খাসির মাংস খাবি বলেছিলিস?
কাল নাকি?
পরশু তুই খাসির মাংস খাবি বলেছিলিস তো, কালকেও তো ছিল।
জল অনেক জয়, আমি খুঁজে পাচ্ছি না।
ওই ওই তুই খাসির মাংস খাবি? নিনুনকে গিয়ে বল, বল নিনুন আমি খাসির মাংস খাবো।
আমি থাকি মাংস খাবো।
যা গিয়ে বলে বলে আরে বলে আয়, যে নিনুনকে বলে আয়, বল নিনুন আমি এটা থাক, এটা থাক, তুই বলে চলে আয়।
আমি এটা নিতে।
আচ্ছা বলবি আগে গিয়ে। রাতে দেখো এই যে আলু কেটেছি, আলু ছেঁচকি করব। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, সাদা আলু ছেঁচকি করব। এই যে হলুদ দেবো না, হলুদ দিলে আমার ভালো লাগে না। সামান্য একটু তেল দিলাম, তেলের মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দেবো, আর দিয়ে এটাকে নাড়াচাড়া করবো, কাঁচা লঙ্কা নুন, ব্যাস। চলো আমি এটা চাপাই। তেলটা গরম হয়ে গেছে, দেখো একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা নাড়াচাড়া করি। এমনিতেই এটা ভাজা হয়ে যাবে কারণ তেলটা প্রচুর গরম। তো চলো দিয়ে দিই। দুটো কাঁচা লঙ্কা নিয়ে আসি। তো এই দেখো তিনটে কাঁচা, দুটো পাকা লঙ্কা একটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিয়েছি, চিড়ে এনে দিয়েছি, চিড়ে দিয়েছি, মানে এটা ঝাল হবে। আর সাদা আলু ছেঁচকি খেতে আমার ভীষণ ভালো লাগে, কেননা আমার এই হলুদ দিলে না আলু ছেঁচকিতে বিরক্ত লাগে খেতে। চলো এবার জল দিয়ে দিই আর পরিমাণ মতো নুন দিয়ে দিই, ব্যাস তাহলেই আমার আলু সিদ্ধ হয়ে গেলেই আমার রান্না কমপ্লিট। এখন মুড়ি খেতে বসেছি, আর এদিকে খেলা চলছে, খেলা দেখতে দেখতে খাচ্ছি। আর খেলা মাঝে মাঝে দিচ্ছি আর মাঝে মাঝে সিরিয়াল দিচ্ছি, এই হচ্ছে আমার ব্যাপার। আর এদিকে আমার মুড়ি আর আলু ছেঁচকি করলাম, আলু ছেঁচকি ওকেও দিয়ে দিয়েছি, যে পেঁয়াজ নিয়েছি। তো চলো এখন খাওয়া দাওয়া শুরু করি। আজকে আমার পেটটা একদম ভালো নেই, কেমন একটা হচ্ছে, আর অম্বল হয়েছে, অম্বলের ট্যাবলেট খেয়েছি। তো চলো এখন মুড়িটা খাই, আর কিছু খাবো না। একটু পেঁয়াজ খেতে ইচ্ছা গেল বলে একটু কাঁচা পেঁয়াজ নিলাম, মানে হাফেরও হাফ নিয়েছি। এগুলো সেই পাপড়ি ছাড়ানো বলে এত মনে হচ্ছে সব পাপড়ি ছাড়ানো। চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলো এখন শুয়ে পড়ি। আর ভিডিওটা এখানে শেষ করছি, জানি না কি হলো না হলো সারাদিন ধরে। এই যে ও উঠে পড়েছে, মশারিটা খালি আটকাচ্ছে। ওই যে চলো সবাইকে গুড নাইট, টাটা।